ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কোলাঘাট শাখার উদ্যোগে আরজিকর মেডিকেল কলেজের ডাক্তার ছাত্রীর ওপর নারকীয় ধর্ষণ ও হত্যার প্রতিবাদে আজ মেছেদার শহীদ ক্ষুদিরামের মূর্তির পাদদেশে এক ধিক্কার সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর তিমির মাইতি, অ্যাসোসিয়েশনের কোলাঘাট শাখার সম্পাদক আরজিকর হাসপাতালের প্রাক্তনী ডক্টর সুকুমার মাইতি, নার্সেস ইউনিটের জেলা সভানেত্রী লীনা দাস, মেচেদা কালচারাল অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর কালী শঙ্কর পাত্র প্রমুখ। সভায় সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের কোলাঘাট শাখার সভাপতি ডক্টর মানব বেরা। ধিক্কার সভা পরিচালনা করেন সংগঠনের সহ সভাপতি ডক্টর বিশ্বনাথ পড়িয়া। সভা শেষে ধিক্কার সভা প্রাঙ্গণ থেকে বিদ্যাসাগর মূর্তির পাদদেশ পর্যন্ত মোমবাতি মিছিল সংগঠিত হয়। Bureau report, RK news.
এই দোষীদের তাড়াতাড়ি ধরে নেওয়া এবং তাদের শাস্তি দেওয়াটা আমাদের আন্দোলনের মেইন উদ্দেশ্য, যাতে করে পরবর্তীকালে কোনো রকম এই ধরনের নির্মম হত্যাকাণ্ড ঘটতে না পারে। এবং আমরা জনসাধারণের কাছ থেকে তাদের চিকিৎসার ব্যাঘাতের জন্যে আমরা ক্ষমা প্রার্থী, সেইটাও আমাদের উঠে যাবে যদি এই দোষীদের তাড়াতাড়ি শাস্তি হয়।
মেছেদা বাস স্ট্যান্ডে এখানকার সকল চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরা সমবেত হয়েছি। গত 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে এক কর্মরতা ডাক্তার ছাত্রীর উপর যেভাবে একটা নির্মম অত্যাচার এবং শেষে যেভাবে তাকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আমরা এই সভা করছি এবং এরপরে আমরা একটা মোমবাতি মিছিল করব। আজকের আমাদের এই জমায়েতের প্রধান দাবি হলো যে দোষী যে, তার যেন চরম শাস্তি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে সেই শাস্তি দেখে অন্য যারা কোনোদিন ভবিষ্যতে দোষ করার একটা প্রবৃত্তি আসবে, এরকম একটা অন্যায় করার, এরকম একটা অত্যাচার করার প্রবৃত্তি আসবে, সে প্রবৃত্তি থেকে সে থমকে দাঁড়াবে। আর এই পশ্চিমবাংলায় তথা সারা ভারতবর্ষে সকল মহিলা, কেবল ডাক্তার ছাত্রী নয়, সকল মহিলারা যারা নিজেদের নিরাপদ বোধ করেন, যাদের সুরক্ষা যেন নিশ্চিত হয়, এই দাবি নিয়েই আমরা আজকের এই জমায়েত করেছি।